হ্যাঁ, আমি একজন মেয়ে, একজন বউ আর একজন নাতনিও। গোলাপগুলো নিয়েছিলাম আমার জীবনের দুটো বিশেষ নারীর জন্য, আমার ঠাকুমা আর আমার শাশুড়ি মা। তাদের ভালোবাসা, ত্যাগ আর মমতা ঠিক যেন গোলাপেরই মতো, নরম কিন্তু গভীর। আর রজনীগন্ধা, ওটা আমার জন্য, আমাদের ঘরটার জন্য। একজন নারী যতই ব্যস্ত থাকুক না কেন, এই ছোট ছোট মুহূর্তগুলোতে সে যেন নিজেকে খুঁজে পায়, নিজেকে ভালোবাসে, আর ঘরটাও যেন একটা আত্মার মতো কথা বলে। একটা সময় ছিল যখন ভাবতাম বিয়ে মানে হয়তো নিজের মতো করে বাঁচা থেমে যাবে, কিন্তু আজ বুঝি বিয়ে মানে তো আসলে দুটো মানুষ একসাথে নিজেকে গড়ে তোলে। ঠিক এমনভাবেই আমরা এই চারটে দেওয়ালকে এক বছর ধরে আস্তে আস্তে নিজেদের ঘর করে তুলেছি। এই ঘরটার পর্দাটা, ফুলদানিটা, ল্যাম্পশেডটা, বেডশিটটা, কার্পেটটা, সবকিছু মিলিয়ে যেন ঘরটা আমাদেরই ভালোবাসার গল্প বলে। এটা আমাদের দুজনেরই চেষ্টার আর স্বপ্নের প্রতিফলন, যেটা দেখেছিলাম বহু বছর আগে। তাই আমি সবসময় বলি, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এটা বলে কিছু হয় না। চেষ্টা করতে থাকো, সফলতা পাবেই।